লোকসভা ভোট কবে হবে তার দিনক্ষণ ঘোষণা না হলেও রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে নির্বাচন শান্তিপূর্ণভাবে করার জন্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে 920 কোম্পানির আধা সেনা চেয়েছে, এমনটা জানিয়েছে নির্বাচন কমিশন। আর কি কি বলেছে সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. গতবারের তুলনায় এবার প্রায় 177 কোম্পানি আধা সেনা বেশি চেয়েছে নির্বাচন কমিশন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে। জম্মু কাশ্মীরের থেকে প্রায় 285 কোম্পানি বেশি নির্বাচন কমিশন আধা সেনা চেয়েছে পশ্চিমবঙ্গের জন্য। এখনও পর্যন্ত গত লোকসভা ভোটে 743 কোম্পানি আধা সেনা মোতায়েন হয়েছিল এই রাজ্যে। সেই তুলনায় এবার চাহিদা বেশি অনেকটাই, 177 কোম্পানি বেশি চাওয়া হয়েছে। শুধুমাত্র তাই নয়, প্রায় সমসংখ্যক আসনে বিহারে 295 আসন সংখ্যায় দ্বিগুণ উত্তরপ্রদেশের জন্য 252 কোম্পানি বাহিনী চেয়েছে, বিহারের জন্য চেয়েছে 295 কোম্পানি বাহিনী। তবে পশ্চিমবঙ্গের পরে সবচেয়ে বেশি কোম্পানি বাহিনী চেয়েছে জম্মু কাশ্মীরের জন্যে, 635 কোম্পানি জম্মু কাশ্মীরের জন্য আধা সেনা চেয়েছে, এমনটা জানা যাচ্ছে নির্বাচন কমিশন সূত্রে। আসন্ন লোকসভা ভোটে সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গের জন্য সবচেয়ে বেশি আধা সেনা চেয়েছে নির্বাচন কমিশন। নথি অনুযায়ী এ রাজ্যের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে প্রায় 920 কোম্পানি আধা সেনা চেয়েছে, এমনটা সূত্রে জানা যাচ্ছে। যেখানে এই নিরিখে দ্বিতীয় স্থানে রয়েছে জঙ্গি উপদ্রুত জম্মু কাশ্মীরের জন্য চাওয়া 635 কোম্পানি। অর্থাৎ এক কথায় বলা যায় পশ্চিমবঙ্গের জন্য 177 কোম্পানি বেশি চাওয়া হয়েছে। তার প্রধান কারণ রাজনীতিকদের একাংশের মতে সারা দেশে পশ্চিমবঙ্গে এখন অন্যতম বিরল রাজ্য, যেখানে নির্বাচন কমিশন রক্তপাত ঘটানো বারবার উঠে আসছে সংবাদের শিরোনামে। গত পঞ্চায়েত ভোটেও এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল বিস্তরভাবে। সেই পরিপ্রেক্ষিতেই এই বাহিনী প্রস্তাব পাঠিয়েছে নির্বাচন কমিশন। যদিও তৃণমূল বরাবরই দাবি রাজনৈতিকভাবে রাজ্যকে খাটো করতেই হিংসার এই কথা প্রতিবার বলা হচ্ছে বিরোধীদের তরফে। সূত্রের খবর, পশ্চিমবঙ্গে গত দফায় ভোট হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে কত দফায় ভোট হবে তা এখনও ঠিক করা হয়নি। তবে গত লোকসভা ভোট 7 দফায় হয়েছিল, তাতেও রক্তপাত আটকানো যায়নি। সে কথা মাথায় রাখছে নির্বাচন কমিশন। সূত্রের দাবি, অবাধ ও নিরাপদ নির্বাচনের জন্য বিভিন্ন দফায় বাহিনীকে মোতায়েন করা ও কিছু কিছু ক্ষেত্রে তার প্রয়োজন রয়েছে বলেই মনে করছে নির্বাচন কমিশন। কোনো রাজ্যে অশান্ত রাজনৈতিক পরিস্থিতির দরুন আগাম বাহিনী মোতায়েন প্রয়োজন হলে তাও মন্ত্রককে আগেই জানিয়ে দেওয়া হবে। সমস্ত রাজ্যে স্পর্শকাতর এলাকা চিহ্নিত করার উপর জোর দিয়েছে নির্বাচন কমিশন। ওই সমস্ত এলাকায় নিরাপদে ভোট করাতে কত বাহিনী প্রয়োজন, রাজ্য সরকারের কাছে কত রয়েছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে কত বাহিনী প্রয়োজন তা খতিয়ে রাজ্যগুলির কাছে চেয়েছে তারা। তার ভিত্তিতেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। আধা সেনাকে মসৃণভাবে এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যেতে প্রয়োজনীয় কামরা চেয়ে রেল মন্ত্রকেও চিঠি দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। ভোট কবে হচ্ছে এ নিয়ে এখনও মুখকে কুলুপ রেখেছেন নির্বাচন কমিশন। তবে সূত্রের দাবি, মার্চের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। গতকাল নির্বাচন কমিশন একটা কথাই জানিয়েছে যে দেশে সুষ্ঠুভাবে নির্বাচন, এলাকায় টহলদারি, ভোটের দিন ও পরে বুথ ও স্ট্রং রুমের নিরাপত্তার কাজে প্রায় 3400 কোম্পানি আধা সেনার প্রয়োজন রয়েছে বলেই মনে করছেন নির্বাচন কমিশন এবং সেই মারফত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে চিঠিও দিয়েছেন। এই পরিস্থিতিতে শুধু পশ্চিমবঙ্গের জন্য এই বিপুল বাহিনী চাওয়া নিয়েই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। আবারও বলছি, পশ্চিমবঙ্গে সুস্থভাবে শান্তিপূর্ণভাবে ভোট করানোর জন্যে রাজ্য নির্বাচন কমিশন অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশন 920 কোম্পানি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আধা সেনা চেয়েছে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।